যেহেতু ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে আস্তে আস্তে অনেক অংশ উল্টে গেছে আর যারা নিয়ে এসেছেন তারা ছিলেন তরিকাপন্থী যাদের হাতে এই ইসলাম পাক ভারতের মাটিতে লালিত পালিত হয়েছে তারা ছিলেন মোগল তারাও বিকৃত ধর্মের অধিকারী ছিলেন তারা চলে গেলে এ দেশে ক্ষমতা প্রয়োগ করে ইংরেজ একশো বছর তখনও অবস্থা তাই ছিল তারা চলে গেলে এই দেশের ওপরে যারা ক্ষমতা প্রয়োগ করেছিলেন তারা ছিলেন পাকিস্তানি তারা ছিলেন সিয় মিস্টার জিনিস ল্যাকুতেন আয়ুব সিয়া কাজেই সঠিক ধর্ম মানুষের কাছে আসার মতো পরিবেশ হয়ে ওঠেনি বা মানুষ বা মলমা সঠিক ধর্ম জাতির কাছে পেশ করা প্রয়োজন মনে করেনি যার কারণে কোরআনের নাম কোরআন কারিম না হয়ে কোরআন মাজিদ না হয়ে কোরআন শরীফ হয়েছে কে একটু বলা প্রয়োজনও মনে করে না যা আছে তাই ধর্ম এই কথা ঠিক নয় ধর্মের অনেক অংশ বিকৃত হয়েছে এ কথাই ঠিক মতো বেলে এটা ক্ষমা চাওয়ার নামের দোয়া মানুষ সমাজে প্রচলিত আছে কিন্তু মানুষ জানে না এ দোয়া আছে কোথায় চলছে তো সালামের সালাম দেওয়ার সময় একফিল্লাহুলকুম বলতে হবে এই দোয়া চলছে তো কিন্তু আসলে মানুষ জানে না যেটা কিভাবে ঘটলো তার ভিত্তি কোথায় মাটি দেওয়ার সময় তো মানুষ বিনা খালাক অভিনে যুকুম তারা তনকরা বলছে কিন্তু আসলেই তার তলিয়া দেখতে চায় না ঘটনা কি সম্মানিত দিনী ভাই বোন জোরালো অনুরোধ থাকছে দয়া করে অন্তত এখন আপোষে কথা বলা প্রয়োজন মনে করিয়েন না আপনি আপোষে কথা বলে আপনার এই কর্মকে আমি খুব অপছন্দ ঘৃণা করি আপনি দয়া করে নিজেকে মূল্যায়ন করুন সম্মানিত দিনী ভাই বোন সূরা সূরা শব্দটি যদি সুরুন সিন হামজা রা থেকে নির্গত হয়ে থাকে তাহলে অর্থ হল অবশিষ্ট উচ্ছিষ্ট খাওয়ার পরে যা বাকি থাকে তো একটি সুরা আরেকটি সুরার জন্য বাকি তার নাম সুরা ঠিক যদি সুরা শব্দটি সুরুন সিন অ রা থেকে নির্গত হয়ে থাকে তাহলে অর্থ হলো টুকরা অংশ তো সূরা ও কোরআন মাজিদের অংশ টুকরা সুরা পরিভাষায় অন্তত যাতে তিনটি আয়াত থাকবে তাকে সূরা বলা হয় বলতে পারেন তিন আয়াত বিশিষ্ট সূরা আছে কোরআন মাজিদের জি সুরা কফার ইনয়াকাল কলফার মহম্মদ সাল্লাম আপনাকে কাউসার দিয়েছে অনেক কিছু দিয়েছে ফাসসলিল রাব্বি গনাহ আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করুন আপনি কুরবানি করুন ইন্ন শানিয়াকা ওয়াল আবদার নিশ্চয় আপনার শত্রু যারা তারাই নির্বোন তারাই নির্বংশ তারাই বিচ্ছিন্ন তারাই ক্ষতিগ্রস্ত আপনি কেন হবেন ক্ষতিগ্রস্ত তিন বিশিষ্ট সুরাটি হচ্ছে সুরার অর্থ হচ্ছে চিহ্ন একটি আয়াত থেকে আর একটি পৃথক করার জন্য যে গোলাকার চিহ্ন ব্যবহার করা হয় তাকে বলা হয় আয়াত সম্মানিত দিনী ভাই বোন কোরআন মাজিদের দুই ধরনের আয়াত রয়েছে একগুলির নাম মহকাম স্পষ্ট নগদ অর্থ কুল হেন আপনি বলুন কুল আল্লাহ আহ আল্লাহ এক। আল্লাহ সঁৎ আল্লাহ নিরপেক্ষ মোকাপেক্ষীহীন লামিয়া লি তিনিকা ওকে জন্ম দেননি অলম ইউলা তিন কাউর থেকে জন্ম নেননি অলম ইয়া কুল্হ কুফনাহাত তার সমক্ষক কেউ নেই এটা হচ্ছে নগদ মহকাম ইস্পষ্ট আহ অর্থ স্পষ্ট মানুষ বুঝতে পারে আর এক শ্রেণীর এক ধরনের আয়াত আছে মোতাসা বেহা অস্পষ্ট যার অর্থ বোঝা যায় না আলিফ লাম মিম এই তিনটি অক্ষরের উপরে একটা গোলাকার চিহ্ন আয়াত দেওয়া আছে কিন্তু আলিফ লাম মিম এর অর্থ কি তা মানুষ জানে না মানুষ যদি তার অর্থ বের করার চেষ্টা করেছে তাহলে তারা ভুল করেছে এই কথাই ঠিক যারা ভুল অর্থ করেছে তারা বলেছে আলিফ মানে আল্লাহ লাম মানে জিবরাইল নিম মানে মোহাম্মদ এ অর্থ নেহায়াত অন্যায় হয়েছে করা সম্মানিত দিনী ভাই বোন যেমন ইয়াসিন এরপরে একটা চিহ্ন রয়েছে আসলে এর অর্থ কি তা মানুষ জানে না তহা এরপরে একটা আয়াত চিহ্ন দেওয়া আছে এর অর্থ কি তা মানুষ জানে না কোরআনের আয়াত দুই ভাগে বিভক্ত একগুলি মহকাম আর একগুলি হচ্ছে সাবে এই বিশাল কোরআন মাজিদে আছে কি এটা কোরআন মাজিদ নিয়ে আসনি কেন তোমরা এই বিশাল কোরআন মাজিদে আছে কি বিশাল কোরআন মাজিদে মূলত তিনটি পয়েন্ট তার একটি হচ্ছে ক্ষমতা শুধু ক্ষমতা যেখানে সেখানে পাতায় পাতায় আল্লাহ আসমানের মালিক আল্লাহ জমিনের মালিক আল্লাহ যেখানে সেখানে বলছেন নমুনা আমি আকাশ সৃষ্টি করেছি কারো আকাশ দেখে আমি আকাশ তৈরি করিনি নমুনা আমি জমিন সৃষ্টি করেছি কারও জমিন বানানো দেখে আমি এই জমিন সৃষ্টি করিনি কে পারে আকাশ তৈরি করতে কে পারে জমিন তৈরি করতে তার এমন ক্ষমতা আছে আল্লাহ আল্লাহতালা নিজের ক্ষমতা পৃথিবীর মানুষের কাছে জিনের কাছে পেশ করত কথাই কথাই আকাশ আর জমিনকে তিনি ব্যবহার করেছেন পারে কি কেউ আকাশ বানাতে পারে কি কেউ জমিন বানাতে পৃথিবীর জিন ইনসানের কোনো লাঙ্গালের ভিতরে আছে কি কে মালিক আকাশের কে মালিক জমিনের ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন আকাশ আর জমিন ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন চন্দ্র সূর্য কিভাবে আসে কিভাবে যায় কিভাবে আসে কিভাবে যায় কে ঠেকাতে পারে তাকে কে বানালো তাকে কিভাবে চলে সূর্যচন্দ্র নিজের ক্ষমতা দেখাতে গিয়ে পাতায় পাতায় স্থানে স্থানে পেশ করেছেন চন্দ্র সূর্যের কথা নিজের ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন রাত দিনের আসা যাওয়া কিভাবে আসে রাত কিভাবে আসে দিন কিভাবে চলে যায় রাত কিভাবে চলে যায় দিন কেউ কেন ঠেকাতে পারে না কারো কথাতে চলে না কেন কেউ কেন নিজের মতো চালাতে পারে না কে পারে যে পারে তিনি হচ্ছেন আল্লাহ যিনি পারেন চালাতে তিনি হচ্ছেন আল্লাহ রাত দিনকে দেখিয়ে দেখিয়েছেন আমার ক্ষমতা আছে এই কাজ পৃথিবীর কোনো মানুষ কোনো জিন করতে পারে না নিজের ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন যে জমিনে কোনো ঘাস পাতা ছিল না আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছি একেবারে অনাবাদ জমিতে ঘাস উৎপাদন করেছি অনাবাদ জমিতে শস্য উৎপাদন করেছি কে ঘাস উৎপাদন করতে কে পারে জমিনে শস্য উৎপাদন করতে পৃথিবীর মানুষ শুনে রেখ যে জমিনে কিছুই ছিল না সেখানে পানি দিয়ে যদি আমি ঘাস গজাতে পারি তাহলে তুমি হাড় হাড্ডি তোমার মিশে গেছে কিছুই যদি না থাকে তবু আমি তোমাকে পুনরায় সৃষ্টি করতে পারি তোমার আগের সৃষ্টির চেয়ে পরের সৃষ্টি জটিল নয় কেন তুমি বুঝলে যে আমি মাটিতে যখন গলে যাব কিছুই থাকবে না তখন আমাকে কি আল্লাহ বানাতে পারবে এটা তুমি কেন বুঝলে আমি ওয়ানাবাদ জমিতে বৃষ্টি দিয়ে যদি ঘাস গজাতে পারি তাহলে তোমাকেও আমি পুনরায় মানুষ বানাতে পারি আর যেদিন আমি তোমাকে তৈরি করেছি সেদিন আমি নমুনা ছাড়াই তৈরি করেছি তোমার চোখ কোথায় দিতে হবে নাক কোথায় দিতে হবে হাত কোথায় দিতে হবে আমি কারো দেখে বানাইনি আমি নিজে নিজেই তৈরি করেছি এবং কোটি কোটি মানুষ কেউ কারো সাথে মিলাতে পারবে না সবাই ভিন্ন ভিন্ন ধরনের রূপ চেহারা নিয়ে দুনিয়াতে এসেছে এটা আমি পারি পৃথিবীর কেউ পারে না ক্ষমতা দেখাতে গিয়ে তিনি বলেছেন তোমরা ইতিহাস পড়ে দেখতে পারো আমি নুহ আলাই ইসলামের সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি আমি আধ জাতিকে ধ্বংস করে দিয়েছি সমদ জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি কোন শক্তিশালী জাতিকে ধ্বংস করতে আমি ভয় করি না তারা কি আমার বিচার করবে আমি কোনো জাতিকে ধ্বংস করলি কি তারা আমার পাল্টা বিচার করতে পারে এই ভয় আমি করি না এরকম কোনো আশঙ্কা আমার মধ্যে নেই আমি তোমাদের চেয়ে শক্তিশালী জাতিকে সৃষ্টি করেছি ধ্বংস করেছি লাম ইউখলাক মিসলোহা ফিল বেলা পৃথিবীতে আমি তাদের মতো শক্তিশালী কোনো জাতি সৃষ্টি করিনি যারা ছিল আদ যারা ছিল সামুদ যারা ছিল ছিল কত শক্তিশালী জাতি তারা আমি তাদেরকে মাটির নিচে ভূগর্ভে চাপা দিয়ে দিয়েছি আমি ঝঞ্ঝা ঝড় বৃষ্টি দিয়ে ঝড় বৃষ্টি দিয়ে তাদেরকে আমি ধুলাধুলা করে দিয়েছি আমি শক্তিশালী জাতিকে সাগরে ডুবিয়ে দিয়েছি কেউ আমার কিছু করতে পারেনি তার নাম আমি একক ক্ষমতার অধিকারী আমি আল্লাহ যেখানে তিনি দেখাচ্ছেন আমার নাম আজিজ আমি আমার নাম হাকিম প্রজ্ঞাময় কিভাবে করা লাগবে কাকে কখন ধ্বংস করা লাগবে আমি তা ভালোভাবেই বুঝি মাঝে মধ্যে বলছেন বাহু আলাকুলি সৈন কদির তিনি সর্বশক্তিমান সব কিছু করতে পারেন এই নাকা আলা করলে সাইন কাদির তুমি তো সর্বশক্তিমান তুমি সব কিছু করতে পারো তুমি পরাক্রমশালী তুমি আজিজ তোমাকে কেউ ঠেকাতে পারে না পুরো কোরআন নিজের ক্ষমতা দিয়ে ভরে ফেলে দিয়েছে এর পরে যেটা দেখিয়েছেন সেটা হলো তিনি বলছেন আমার নাম গাফুর আমি ক্ষমা করতে পারি আমার নাম রাহিম আমি দয়া করতে পারি আমার নাম গফার আমি খুব বেশি বেশি ক্ষমা করতে পারি আমার নাম রাউফ আমি প্রেমময় মানুষ একটু কিছু বললে আমি তার দিকে লাভ দিয়ে যাই ও যত আগায় আগে আসে আমার দিকে আমি তার চেয়ে বেশি আগিয়ে যেতে পারি যাই আমি আমার নাম অদূত আমি হচ্ছি প্রেমময় আমার নাম রাউফ আমার নাম অদূত আমার নাম রাহিম আমার নাম রহমান আমার নাম গাফুর আমার নাম গফার পুরো কোরআন মাসিদকে পাতাই পাতাই পৃষ্ঠে পৃষ্ঠে লাইনে লাইনে তিনি গাফুর আর গাফার আর রাহিম আর রহমান দিয়ে ভরে ফেলেছে জাতি বড় নেমু হারাম কেউ একদিন পড়া বোঝা প্রয়োজন মনে করে না যারা কিছু পড়েছে তারা বড় চাকরি করে বউ নিয়ে আনন্দে খায় দিন কাটায় কোনোদিন একটু পড়া প্রয়োজন মনে করে না সুন্দর করে বাড়িতে সাজিয়ে রেখেছে কত প্রয়োজনীয় জিনিস তা নিজেও জানে না তবে মনে করে কোরআন মাজিদ মানে সম্মান করা লাগে তাই কাপড় দিয়ে জড়িয়ে সাজিয়ে উঠিয়ে রেখেছে তা তার কত প্রয়োজনীয় তার জানা নেই সম্মানিত দিনই ভাই বোন আপনাকে আমি কি দিয়ে বুঝাই তিনি যে বস সম্মানিত দিনই ভাই বোন আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকছে একটু ধৈর্যের পরিচয় দেন আমিও অনেক কষ্ট করে এসেছি গতরাতে রাতে দিনাজপুর হাসিমপুরে ছিলাম আমি দিনাজপুর হাসিমপুর থেকে বাড়ি গেছি প্রতিষ্ঠানে ক্লাস নিয়েছি প্রয়োজনে কিছু মানুষের সাথে অনেক বৈঠক করেছি সারা দিন মানুষ আসতে থাকে কারো ফতোয়ার প্রয়োজন কারো স্বামী স্ত্রীর সমস্যা কারো প্রোগ্রাম দিন মানুষ আসতে থাকে মানুষ যখন বের হয়ে গেছি তখনও দেখছি যে দুই তিন দল দাঁড়িয়ে আছে যাদের সাথে কথা বলছি গাড়িতে ওঠার সময় এরপরে আমি এসে আপনাদের দিনাজপুরে এসেও দুই তিনটা বৈঠক করলাম এরপরে আমি এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনি যদি বলে আমি ক্লাম তো তাহলে আমি কষ্ট পাব আপনাকে আমি একটু ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ধৈর্য শব্দটি কি ঘোড়ার ডিম হয়ে গেল মানুষে বলে ঘোড়ার ডিম কিন্তু কেউ দেখেনি কেউ জানে না ধৈর্য শব্দটি মানুষ জানে বাংলা ভাষাতে দেখে কিন্তু আসলে কি ধৈর্য কাকে বলে দলীয় ক্ষমতা থাকলে সে ধৈর্যর পরিচয় দিতে পারে না অর্থের ক্ষমতা থাকলে সে ধৈর্যের পরিচয় দিতে পারে না অর্থের শিক্ষার তাপট থাকলে ধৈর্যের পরিচয় সে দিতে পারে না আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন ফসবের সাবরান, জমিলা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন সুন্দর ধৈর্য কি জিনিস সুন্দর ধৈর্য কাকে বলে বুঝতে পারলাম না ওই লোকটা আমাকে এক থাপড় মেরেছে আমি খুব গালি গোলজ করলাম কিন্তু পাল্টা এক মারতে পারলাম না এক সপ্তাহ করার পরে বলছি এখন ধৈর্য ধারণ করি কি আর করি কিছু করতে তো পারলাম না এর নাম কি ধৈর্য আসলেই আপনি সত্য ধৈর্য ধারণ করুন সুন্দর ধৈর্য বড় ছেলেটা মারা গেল সাত আট দিন কান্নাকাটি করলাম তারপরে বলছি যে আল্লাহর মাল আল্লাহ নিয়েছে এখন আর কি করবো ধারণ করি তাহলে কি এর নাম ধৈর্য হলো এটাই কি সুন্দর ধৈর্য বুঝতে পারলাম না আল্লাহ আমাদের নবীকে বলছেন আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন সুন্দর ধৈর্য কি ওরা বলছে অনেক কথা আল্লাহ বলছেন অসবের আলামায়া কুলুন মোহাম্মদ ওরা যা বলছে আপনি তারপরে ধৈর্য ধারণ করুন ওরা বলছে এ জাদুগার ওরা বলছে এ গণক ওরা বলছে এ কবি ওরা বলছে ছি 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 এক কত বদ মানুষ আরে আমাদের মা বোধ হচ্ছে তিনশো জন এ বলছে একজন তবু সপ্তম আকাশের উপরে থাকে এ কি সহ্য করা যায় একে হত্যা করে দে একে জেলখানায় বন্দি কর একে দেশ থেকে তাড়িয়ে দে একে কুকুর লাগিয়ে দে একে ঢেল মার এর গায়ে ধুলা দিয়ে দে একে থুথু দিয়ে দে এ গণক এ কত কি আল্লাহতালা বলছেন ওরা যা বলে ওরা আপনি ধৈর্য ধারণ করুন আল্লাহর কি ঠেকা বেঁধেছে আল্লাহ কাউকে একটু টিপে দিতে পারেন না উনি সর্বশক্তিমান কিন্তু আমার আপনার গতি অনুপাতে আল্লাহ চলেন না তার নাম রাহিম তার নাম সাবের যারা ধৈর্যশীল তার সাথে আল্লাহ আছেন আপনার ভিতরে কোনো দিন ধৈর্যের পরিচয় দেখতে পাল পেলাম না প্রতিবেশীর ছাগলটাতে আপনার গাছ খেয়ে নিয়েছে আপনি তখন বললেন এই তুই বের হ তো এও বলছে তুইও বের হ তোকে দেখে নেব দুইজনই মনে হচ্ছে পশু ঢাকা চিড়িয়াখানায় আছে হায়ানা দুইজনের চরিত্র হায়ানার মতো হয়ে আছে দল করলে পার্টি করলে আরো চরিত্র থাকে না একজন আর একজনের বিরুদ্ধে কথা না বললে দিন কাটে না ভেতরটা ঠান্ডা হয় না গালি না দিলে একটু মনটা তৃপ্তি আসে না গালি দিলে বদনাম করলে নিন্দা করলে নিজে একটু শান্তি পায় মনে করে ও বুঝে না ধৈর্য কাকে বলে শোন জেমাদিনের সালাবাক কবিরাজ শুনেছে মোহাম্মদ পাগল হয়েছে আল্লাহ বলছেন আমার সাহেবের কুম্বে তোমাদের সাথে যে মোহাম্মদ এই মোহাম্মদ পাগল নয় তোমাদের বাড়িতে জন্ম নিয়েছে তোমাদের বাড়িতে খেয়ে মানুষ হয়েছে তোমাদের বাড়িতে ছাগল চড়িয়েছে তোমাদের বাড়িতে আজকে নবী বলে নিজেকে ঘোষণা করেছে এ পাগল নয় সবাই বলছে পাগল ছি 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 একে তাড়িয়ে দে যে মাদিব সাল পাগল আমি ভালো করতে পারে শুনেন শোনেন শোনেন আপনাদের এলাকায় নাকি মোহাম্মদ লোকটা পাগল হয়েছে তাকে নাকি জিনে ধরেছে তাকে নাকি ওপরিতে ধরেছে জি আমাদের মোহাম্মদকে জিনে ধরেছে ওকে ওপরিতে ধরেছে ও পাগল হয়েছে ওই যে ওই ওই যে ওই যে মোহাম্মদ তো জেমাদ শাহ ওখানে গিয়ে বলছে আপনাকে নাকি জিনে ধরেছে আপনাকে নাকি ওপরিতে ধরেছে আপনি নাকি পাগল হয়েছেন আমি পাগলামি ভালো করতে পারি তো মুহাম্মদ সাল্লাল্লাহু বলছেন আচ্ছা ঠিক আছে তাহলে আপনি পাগলামি ভালো করা আরম্ভ করেন তো দুইটা কথা বলবেন আল্লাহর নবী পাগলামি ভালো করার পূর্বে তখন আল্লাহর নবী বলছেন ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া এটা শেষ পর্যন্ত পড়তেই কবিরাত বলছেন ইকরা মারাতান ওকরা পড়েন তো পড়েন তো কি পড়লেন আবার পড়েন তো কি পড়লেন আল্লাহ সুমদ আরে কত কবির কথা শুনেছি এরকম কথা শুনিনি কত গণকের কথা শুনেছি এরকম তো কথা গণকের শুনিনি কত কবি গণক এদের কথা আমি এইরকম শুনিনি আবার একটু পড়েন তো শুনি আবার একটু পরেন্ত তা আমাদের নবী মহম্মদ সাল্লাহ সাল্লাম আবার পড়লেন ইন্নাল হামদালিল্লাহ নাহাম্মদ ও হোমাস্তা আন হুম শেষ পর্যন্ত তখন কবিরাজ বলছেন আসাদ আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ ও আসাদ আল্লাহ মহম্মদ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আমি সাক্ষ্য দিচ্ছি মহম্ম আল্লাহ রাসূল কবিরাজ পাগলামে ভালো করলেন হাদিস বোখারি মুসলিম আল্লাহ হে আল্লাহর কসম আল্লাহ হে আল্লাহর কসম আল্লাহ হে আল্লাহর কসম আমি আব্দুর আজাক বেন এই নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আজকের নয় নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন কেস্বা কাহিনী বলিনি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাঝাবের বদনাম করিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি মানুষকে সামনে রেখে কারণ নিন্দা করে আমি কোনোদিন কথা বলিনি আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক তবে আমি বলিনি এনি মিথ্যুক এ কথা আমি বলিনি শতকরা আঠানব্বই জন মুফাসের মিথ্যুক আমি বলেছি তবে বলিনি এনি মিথ্যুক এ কথা আমি বলিনি আল্লাহ আল্লাহর কসম আমি যা থেকে ফাঁকি দিতে আসিনি আজকেও দেবো না আমি কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলি না আপনাকে আমি একটু ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি একটু ধৈর্যের পরিচয় দেন ওই আয়াতটা নিজের মধ্যে কাজে লাগাবেন আল্লাহ তালা বলছেন परहेजগার মানুষের জন্য আমি জান্নাত প্রস্তুত করেছি তখন আবার বলছেন পরেজগার কে নাস টাকা থাকলেও দান করে না থাকলেও দান করে তার জন্য আমি প্রস্তুত করেছি বেশি আছে বেশি দেয় কম আছে কম দেয় দুই অলকাজ গাছ রাগকে থামাতে পারে লবণ বেশি হয়েছে বউকে গালি দেয় না মারা তো বহু দূরের কথা উঠেছেন এই কথাটা আমাকে খারাপ লাগলো তখন লাভ দিয়ে উঠলো না আপনি যতই বলেন আমাকে আমি কোন বক্তার বিরুদ্ধে বাক্য বের করিনি করব না এক বালতি গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাৎ হবে না সে আমার কথা ইউটিউবে আছে কেউ যদি অল্প বের করে কিছু করতে চায় আমাকে তার পিছনে পড়তে হবে না আমি কোনোদিন তার পিছনে কোনো বাক্য বলিনি কত মানুষ আমাকে অনুরোধ করেছে আমি বলছি আমার বক্তব্যের বিরুদ্ধে কেউ কথা বলেছে আমাকে তার বিরুদ্ধে কথা বলতে হবে এইটুকু আমি প্রয়োজন মনে করিনি আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমি দিনাজপুর এই মাঠে আসলে এক শ্রেণীর মানুষ মনে করবে আপনার সাহেব না জানি কি বলেন না জানি কি বলবো মানে কিছুই না শুধুমাত্র আপনার কল্যাণের জন্যই বলবো